কাল আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে বেশিরভাগ সমর্থকই ছিলেন বাংলাদেশের, এবং তারা যখন মাঠে ঢোকেন তাদের উচ্চাশার মাত্রা ছিল বিশাল, প্রত্যাশা একদম আকাশচুম্বী। প্রায় বেশিরভাগই বলছিলেন বাংলাদেশ আসলে এশিয়া কাপে অন্তত ফাইনাল খেলবে, মানে কেউ কেউ বলছিলেন চ্যাম্পিয়নও হবে। এমন কিছু সমর্থককে আমরা দেখেছি তারা প্রায় 100-150 কিলোমিটার দূর থেকে এসেছেন, কেউ শুধুমাত্র বাঘের যে টয়োটা সেটা আনতে 300 কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন। এরকম পাগলামি ছিল অনেক দর্শকদের মধ্যে। সেই দর্শকরা আবার যখন বেরিয়ে যাচ্ছিলেন খেলা শেষ করে, মানে বাংলাদেশ যখন হেরে গিয়েছে শ্রীলঙ্কার সঙ্গে, তাদের রিয়াকশনটা একদম ইউটার্ন করে ফেলেছে, যেটা হয় আসলে বাংলাদেশি মানুষদের বেলায় একদম তারা তীব্র সমালোচনা এবং তাদের রাগ ক্ষোভ সবকিছু তারা ঝাড়ছিলেন ক্যামেরার সামনে, গণমাধ্যম কর্মীদের সামনে। এবং কেন এমন হলো বাংলাদেশ এটা এত বিশাল ব্যবধানে, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একটা রাইভেলারি বলা হয় গত বেশ কিছুদিন ধরেই হচ্ছে যে কোন এক দল জিতবে, হয় বাংলাদেশ জিতবে না হয় শ্রীলঙ্কা জিতবে, কিন্তু ম্যাচটা এক পেশে হবে না, ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু সেটা হয়নি। আমরা আসলে কিছু পয়েন্টে আলোচনা করার চেষ্টা করব যে আসলে কেন এরকমটা হলো, বাংলাদেশ এতখানি খারাপ খেললো কেন। প্রথমে আসি যে টসের ব্যাপারটা। টস আসলে কারো হাতে নেই, টসের নিয়ন্ত্রণ তো কেউ করতে পারে না, টস জিততে পারেন আপনি, হারতে পারেন, এবং টস হারলেই যে আপনি ম্যাচ হেরে যাবেন যে কোনো কন্ডিশনে এমনটা নয়। আপনি টস হেরেও তারপরে আপনার ডিফারেন্ট বি, প্ল্যান বি থাকতে পারে, প্ল্যান এ থাকতে পারে। আমার কাছে প্রথমে যেটা মনে হয়েছে, বাংলাদেশ কি আসলে গুড স্টেট অফ মাইন্ড নিয়ে খেলেছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। কারণ আমরা যখন দেখেছি যে বাংলাদেশের খেলোয়াড়রা যখন মাঠে নেমেছেন তাদের শরীরী ভাষায় কিন্তু খুব একটা আগ্রাসন দেখতে পাইনি, তাদের শরীরী ভাষা একদম কেমন যেন একটা নেতিয়ে পড়া ভাব ছিল। আমরা যদি দেখি যে একটা টি-টোয়েন্টি ম্যাচে প্রথম দুই ওভারে 2 উইকেট পড়ে যেতেই পারে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো প্রথম দুই ওভারে 2 উইকেট পড়েছে কিন্তু কোনো রানও হয়নি। তারপরে বাংলাদেশ যে এই যে ধাক্কাটা খেয়েছে, পাল্টা আক্রমণ করতে পারেনি বাংলাদেশ। পাল্টা আক্রমণটা খুব জরুরি ছিল যে এরকম পরিস্থিতিতে, বিশেষ করে টি-টোয়েন্টি ম্যাচে। ওয়ানডে ম্যাচে আপনি টাইম নিতে পারেন, টেস্ট ম্যাচে তো বিস্তর সময় আছে, টি-টোয়েন্টি ম্যাচে কিন্তু আপনার হাতে টাইম নাই, আপনি ধাক্কা খাবেন, তারপরে আপনাকে ফাস্ট রিয়েক্ট করতে হবে। এই জায়গায় বাংলাদেশ ফাস্ট রিয়েক্ট কি করেছিল, সেখানে প্রশ্ন হচ্ছে তাওহিদ হৃদয়কে নিয়ে আমরা যদি একটু বলি, তাওহিদ হৃদয় গত বেশ কিছু ম্যাচ ধরেই তিনি কিন্তু রানে নেই, এবং তিনি যখন রান করছিলেন, ধরেন 30-এর মতন রানও করছিলেন, সেই রানটা আসলে ইম্প্যাক্টফুল হচ্ছিল না। তিনি স্ট্রাইক রেটটা তার বিলো 100-এ হয়ে যাচ্ছিল। লাস্ট হংকংয়ের বিপক্ষে যে ম্যাচটা তিনি খেলেছেন, এখানে তিনি 97 স্ট্রাইক রেটে 34 বা 36 এরকম রান করেছেন। তো সেটা হংকংয়ের মতন প্রতিপক্ষের বিপক্ষেও তাকে ভুগতে দেখা যাচ্ছিল। এবং এই ম্যাচ শেষে সেটা নিয়েও কিন্তু অনেক আলোচনা হয়েছে যে তাওহিদ হৃদয় কি মানে একাদশে থাকার মতন কিনা। এবং আমরা যখন আবুধাবিতে এসেছি, আসার পরে যে অনুশীলন সেশনগুলো হয়েছে সেখানে দেখলাম যে তাওহিদ হৃদয় তিনি ভুগছেন। প্রথম দিনের অনুশীলনে তিনি ব্যাটে বল কানেক্ট করতে পারছেন না, মনে হচ্ছিল যে তাকে একাদশে খেলানো খুব ঝুঁকিপূর্ণ হবে, কিন্তু ম্যাচের ঠিক আগের দিন আবার অনুশীলনে তিনি একটু রিদম পেয়েছিলেন, হয়তো সেই কারণে তাকে একাদশে রাখা হয় হংকংয়ের বিপক্ষে। এবং সেখানে তিনি একটা পরিস্থিতির দাবি অনুযায়ী কেউ বলতে পারেন, কেউ বলতে পারেন না আসলে এটা আইডিয়াল ইনিংস ছিল না, কিন্তু আসলে হংকংয়ের সঙ্গে তিনি ডমিনেট করতে পারেননি। তারপরেও যখন শ্রীলঙ্কার মতন অপোনেন্টের বিপক্ষে তাকে নামানো হলো এবং 4 নম্বরে নেমেছেন, যখন 0 রানে 2 উইকেট নেই একটা দলের, বিশাল চাপ, তো সেই চাপ থেকে পাল্টা আক্রমণ করার পরিস্থিতিতে তাওহিদ হৃদয় ছিলেন না। মাইন্ডসেটটা থাকতো তাহলে হয়তো একটা পাল্টা আক্রমণের পথে যেতে পারতো বাংলাদেশ। তাওহিদ হৃদয় রান আউট হয়েছেন বটে, বাট তিনি কিন্তু ঠিক আগের বলেই ক্যাচ দিয়েছিলেন, একদম সহজ ক্যাচ শ্রীলঙ্কান অধিনায়ক ফেলে দেন। তারপরে ওই লাকটাতে আর কাজে লাগেনি, তিনি রান আউট হয়ে ফিরে গিয়েছেন। এখানে আসলে আরেকটা জিনিস বলে নেওয়া ভালো যে বাংলাদেশ হচ্ছে ব্যাটিং ফার্স্ট, প্রথমে যে ব্যাটিং করার যে অভ্যাসটা গত কয়েক ম্যাচ ধরে বাংলাদেশ করছে না, মানে সুযোগ পাওয়া সত্ত্বেও করছে না। আমরা যদি নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজটাতে দেখি যে আপনি টসের ওই যে ব্যাপারটা বললাম যে টস তো আসলে আপনার কন্ট্রোলে নেই, কিন্তু আপনি যেটা কন্ট্রোলে আছে যখন প্র্যাকটিস করবেন বা যখন ছোট প্রতিপক্ষের বিপক্ষে খেলবেন তখন টস জিতে আপনি চ্যালেঞ্জিং সিদ্ধান্ত নিতে পারেন। মানে আমি নিজেকে একটু চ্যালেঞ্জ করে দেখি বিগার অপোনেন্টের বিপক্ষে, তাহলে আমার প্রিপারেশনটা হয়তো ভালো হবে, আমি বুঝতে পারবো যে ব্যাটিং প্রথমে ব্যাট করলে কেমন হয়। তো বাংলাদেশ সেটা করেনি, কিন্তু নেদারল্যান্ডের বিপক্ষে যে ঘরের মাঠে যে সিরিজ খেলেছে, বাংলাদেশ চিন্তায় ছিল যে কন্ডিশন কাজে লাগিয়ে পরে ব্যাট করে, শিশিরের মধ্যে ব্যাট করে, কমফোর্ট জোনে ব্যাট করে তারা চেস করবে। সেটা বুমেরাং হয়েছে। আসল ম্যাচে এসে আপনি কিন্তু টসটা জিততে পারেননি এবং টস জিততে না পারার ফলে বাংলাদেশকে আগে ব্যাট করতে হয়েছে এবং আগে ব্যাট করে সিম মুভমেন্ট, ওইখানে বাতাসের ব্যাপার ছিল, শুরুতে একটু বল গ্রিপ করছিল, এই জায়গাটা বাংলাদেশ একদম বকডাউন হয়ে গিয়েছে, তারা আর ম্যাচে ফিরতে পারেনি। এখন হচ্ছে যে বোলিং এর ব্যাপারটাতেও আসি, বাংলাদেশ 139 রান করেছে, তারপরে আসলে বোলিং নিয়ে উইকেট, আবুধাবির উইকেট বলুন বা ইউনাইটেড আরব এমিরেটসের যে উইকেটগুলোতে খেলা হয় সেগুলো সাধারণত খুব ভালো মানের উইকেটই হয়, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই হয়। বিশেষ করে আবুধাবির উইকেটটার ব্যাটারদের জন্য বেশ সহায়ক একটা উইকেট। সেখানে যদি কোনো দল 139 রান করে তাহলে তার পক্ষে ম্যাচ জেতা এই রান ডিফেন্ড করে খুব খুব কঠিন। কিন্তু তাও আপনাকে তো মানে একটা ওই অসম্ভব কাজটাকেও সম্ভব করতে হবে আপনাকে যদি সুপার ফোরের আশাটা উজ্জ্বল রাখতে হয়। কিন্তু বাংলাদেশের বোলিং এ যদি আমরা বডি ল্যাঙ্গুয়েজটা দেখি সেখানেও কিন্তু ওই একই ব্যাপারটা আমি যেটা বললাম যে বাংলাদেশকে আসলে গুড স্টেট অফ মাইন্ডে ছিল, কারণ বোলিং এ আপনি দেখবেন যে কোনো একটা ঝাঁঝালো শরীরী ভাষায় বাংলাদেশকে দেখা যায়নি। ইভেন বাংলাদেশ যখন সেকেন্ড ওভারে উইকেট পেল তারপরে তাদের মনে হচ্ছিল খুব একটা সেলিব্রেশনের মধ্যে মনে হচ্ছিল যে তারা আসলে নিজেরা বিশ্বাস করতে পারবে উইকেট হয়তো একটা পড়েছে কিন্তু তারা আসলে রান ডিফেন্ড করতে পারবে না, এটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছিল। যখন আপনি নিজেই নিজেকে বিলিভের জায়গায় নিজের বিশ্বাসটাই যখন একটু নড়বড়ে হয়ে যায়, তখন কিন্তু আপনি অসম্ভবটাকে সম্ভব করা খুব কঠিন এবং করতে পারবেন না ন্যাচারালি। এবং সেটা হয়নি। sri lanka অনেক আগে 32 বল আগে খেলা শেষ করে দিয়েছে। একটা টি-টোয়েন্টি ম্যাচ কেউ যদি 32 বল আগে শেষ করে দেয়, সেটা কতটা ওয়ান সাইডেড বলার অপেক্ষা রাখে না। এখন আসি যে ওই ইকুয়েশনের বেলায়, ইকুয়েশন এখন যেটা দাঁড়িয়েছে, এখন বাংলাদেশের হাতে আসলে কিছু নেই। হাতে আসলে কিছু নেই বলতে বাংলাদেশের হাতে যেটা আছে সেটা হচ্ছে আফগানিস্তানকে বাংলাদেশকে হারাতে হবে ডেফিনেটলি। আফগানিস্তানকে যদি বাংলাদেশ হারাতে না পারে তাহলে তো শেষ, এখানেই সবকিছু শেষ, বাংলাদেশকে বাড়ি ফিরে যেতে হবে, সুপার ফোরে যেতে পারবে না। আফগানিস্তানকে যদি বাংলাদেশ হারায়, তারপরও যে ইকুয়েশন গুলো বাংলাদেশকে ফেস করতে হবে সেটা হচ্ছে sri lanka র সমর্থন করতে হবে, sri lanka কে সমর্থন করতে হবে। sri lanka যদি আফগানিস্তানকে হারায় তাহলে বাংলাদেশের পথ আসলে পরের রাউন্ডে যাওয়ার পথ সুগম হবে। আর যদি sri lanka আফগানিস্তান যদি sri lanka র বিপক্ষে জেতে, বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারায়, তাহলে কি হবে? বাংলাদেশ আসলে রান রেটে অনেক পিছিয়ে, আফগানিস্তানের রান রেট +4, sri lanka র রান রেট কালকে অনেক বাড়িয়ে নিয়েছে, সে জায়গায় বাংলাদেশের কোনো চান্স নেই আসলে ইকুয়েশন। এখন হচ্ছে কালকে বাংলাদেশের প্রতিনিধি হয়ে যিনি এসেছিলেন জাকের আলী অনিক, তিনি বলছিলেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল আপনারা এই ইকুয়েশনে আসলে কতটা আশাবাদী, বা যে আমরা আশাবাদী, আমরা আসলে এখানে এসেছি চ্যাম্পিয়ন হতে, তার কথা চ্যাম্পিয়ন হতে এসেছি, আমরা তো আশা ছাড়লে হবে না, আমরা জেতার মানসিকতা নিয়ে নেমেছি, লাস্ট ম্যাচেও নেমেছি, এই সামনের ম্যাচেও নামবো। কিন্তু এই কথাগুলো আসলে মাঠে প্রয়োগ করাটা হচ্ছে সবচেয়ে জরুরি এবং সেটা বাংলাদেশ করতে পারেনি। এবং বাংলাদেশ ওই যে কমফোর্ট জোনে, যে কোনো বৈশ্বিক আসরে খেলতে গেলে আমরা যেটা দেখি যে বাংলাদেশ প্রিপারেশনটা নিয়ে হচ্ছে যে তাদের কমফোর্ট জোনে, তারা হচ্ছে একটা লোয়ার র্যাঙ্ক টিমের সঙ্গে একটা সিরিজ খেলে, সেখানে কিছু জয় আসে, সেই জয় নিয়ে অনেক একটা হাইপ তৈরি হয়, মোটামুটি প্লেয়াররা একটা আত্মবিশ্বাসী, মানে জয়টাকে আত্মবিশ্বাসের জন্য একটা বড় টনিক মনে করেন। কিন্তু আসল পরীক্ষায় তো এই প্রশ্নগুলো, সহজ প্রশ্নগুলো আসে না, আসে অনেক কঠিন প্রশ্ন। সেই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে বাংলাদেশ আসলে ব্যাপারটা খেয়ে যায়। এখন পরিস্থিতি হয়েছে সে তেমনটাই, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ বাংলাদেশকে তো জিততেই হবে, অপেক্ষা করতে হবে sri lanka যাতে আবার আফগানিস্তানকে হারিয়ে দেয়। সবকিছু মিলে যদি কিন্তু তবে কি হইলে কি হবে, এইসব হিসাব নিকাশের ছাড়া আসলে বাংলাদেশের এখন পথ নেই।